প্রথমে 6 জন মানুষ, 5 জন মানুষ হাত তুলছে যে আমরা কোরআন শরীফ পড়া জানি। কোরআন শরীফ পড়েন, দুনিয়ার সবকিছু কঠিন পর হয়ে যাবে, কিন্তু কোরআন শরীফ আপনাকে কোনোদিন ঠকাবে না, হাদিস শরীফ কোনোদিন ঠকাবে না। আমি আরেকখান হাদিস পড়ছি বুখারী থেকে, আর তাইবু লা জামবালাহু আল তাইবু মিনাজ জামবে কামান লা জামবালাহু। আল্লাহ বলছেন যে গুনাহ থেকে যারা তওবা করে, খুব ভালো করে শোনেন, গুনাহ থেকে যারা গুনাহ করার পরে যারা গুনাহ থেকে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওরা নিষ্পাপ হয়ে যায়, তাদের কোনো গুনাহই থাকে না। সুবহানাল্লাহ। নিষ্পাপ মানে কি? গুনাহ থেকে নিষ্পাপ, একেবারে যেন মার পেটে থেকে যখন ছেলে জন্ম নেয়, মেয়ে জন্ম নেয়, আর কোনো পাপ থাকে। আর গুনাহ থেকে যদি তওবা করে কেউ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, এই দোয়া পড়লেই তার সমস্ত জীবনের সমস্ত গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে যায়। গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, প্রত্যেক মানুষই গুনাহগার। আর বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওদেরকে আল্লাহ ভালোবাসে যারা বেশি বেশি তওবা করে আল্লাহর কাছে। আমরা রাজি আছি তওবা করার জন্য। কি কারণ? আমার গুনাহ নাই এ কথা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। হ্যাঁ, একদল আছে লালন ভক্ত। লালন ভক্ত আমাদের দেশে অবশ্য নাই, কিছু কিছু আছে, যা কত কত জায়গায় আছে। ওরা কয় যে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, মরে মরে জোট জট রাখছে, মোষ রাখছে বড় বড় করে, আর গাঁজা টাজা খায়, মোষ টোষ লাল করছে, আর দরবারে যায়, দরবারে যায়, বাবার দরবারে। নওগাঁ গেছিলাম, একটা লোকে যে পাগল বেলা আংটি বালা টালা লইছে, ওটা করে বসে রয়েছে। আমি বলি চিনতে ধরে আমি কি করলাম, এটাতে কি করো? এই তুই বুঝবো না, তুই হেন থেকে যা। এই কি করে আমি বুঝবো না মানে? তুমি কোন ভাষা কবে? বাংলা কবে আমি বুঝবো, ইংরেজি কবে আমি বুঝবো, আরবি কবে আমি বুঝবো, উর্দু কবে আমি বুঝবো, কি ভাষা কও? না তিনটে করে তুই যা, তুই বুঝবো না, হরে আমি বুঝবো না মানে? এই যে হাতে এত বালাল যে পয়সা ওখানে কোন তরিকে পয়সা গাঁজা খায় খায় মশলা করছে, আমাদের কমিটির চাইছে মানে হুজুর এটা পাগল ছাগল না, আমাদের জানছে এখানে থাকা যায় না, আমার করা দিয়ে আমাকে বুঝবো না, আমি বুঝবো না। এই গাঁজা খাওয়ার দল আছে, গাঁজা খাওয়ার দল আছে, সেই গাঁজা খাওয়ার এক দল আছে, কি কয়? নামাজ পড়া লাগবে না, রোজা থাকা লাগবে না, ইমান যদি ঠিক থাকে তো সব শেষ। নাউজুবিল্লাহ কয়। ও কয় ইমান যদি তোর থাকে সোজা, লাগবে না তোর নামাজ রোজা। কথা ঠিক দেবে ঠিক, সম্পূর্ণ ঠিক। হ্যাঁ, হা হু জব দিয়ে ঠিক হয়। হা হু জব না দিলে আমরা মাস্টার মানুষ তো, যে বাবা বোঝে, মাস্টার মানুষ হা হু জব না দিলে আমরা বুঝবো যে আমরা বুঝতেছি না, আমরা বুঝতেছেন না, অথবা আমরা ভালোভাবে বুঝতে পারতেছি না, ঠিক নাকি? আমার এক ছাত্রকে এই চাকরি নেওয়ার পর পর এই গেদা বারবার কয়, এই গেদা তুই বুঝতো পড়া? কয় হুজুর বুঝিনি। বারবার আবার তাহলে পড়াই, ভালো করে পড়াইলাম, আবার বুঝছু? কয় হুজুর বুঝি নাই। তুই কি বুঝিস নাই? কয় হুজুর কি যে বুঝি না আমি সেইটাই বুঝি নাই। তাহলে ওয়াক পড়া লাভ আছে নাই? কি যে বুঝি নাই আমি সেইটাই বুঝি, তাহলে ওয়াক পড়া কি লাভ আছে? হ্যাঁ, ও বোঝা ফাঁস।
বলতেছিলাম বাবাদের ভাইয়ের আমার, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোন রকম সন্দেহ নাই, কোন সন্দেহের অবকাশ নাই। দুনিয়ার সৈনিকরা, দুনিয়ার যত সাহিত্যিকরা ওরা চ্যালেঞ্জ করেছে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফ বানানোর পরে চ্যালেঞ্জ করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সারা দুনিয়ার পৃথিবীর এই হাজার হাজার বৈজ্ঞানিকরা চ্যালেঞ্জ করেছে, কোরআন শরীফের কোনো রকম ভুল ধরতে পারে নাই, ভুল ধরতে পারে নাই, ভুলের অবকাশের মধ্যে কোরআন শরীফের মধ্যে নাই। আমার নাগরোহাবাসীকে দেখতেছি না আমি, বাইঙ্গা ফকির মারা মানুষ, আমি দেখতেছি একটা খুব খুশি হতেছি। এই বেতুয়া থেকে অনেক ভাই অনেকজন আইছেন, এসে এখানে ভরে গেছে বেতুয়ারা। আলহামদুলিল্লাহ, আপনারা বাচ্চা কাছ থেকে আসতেছেন না কেন, তাড়াতাড়ি চলে আসেন। বেতুয়া থেকে মানুষের কারণ আছে, এই যে আমার মামুর মহব্বত আসতেছে, হ্যাঁ এই তো কারণ, মামা সারাদিন ধরে বেঁচে যা থাকে, এই মহব্বতে আপনারা আসতেছেন, আমি বুঝতেছি এটা ঠিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তারপর আল্লাহ বলছেন কোরআন শরীফ হেদায়েত দিবে কেন, হুদাল লিল মুত্তাকিন, যারা কোরআন শরীফ পড়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবে। হেদায়েত যদি পানির পিপাসা হয় আপনার, যেখানে পানি আছে সেখানে আপনাকে যেতে হবে। পানির টিউবওয়েল কিংবা গ্লাস কোনোদিন আপনার চাইগো আসবে না, আসবে কি? কোন আপনার প্রয়োজন হলে আপনার কাছে যাবে। আল্লাহ বলছেন এই জন্য হুদাল এক দাও না, শর্ট করে দাও, খেতা মধ্যে দাও, কোথা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিল মুত্তাকিন, হেদায়েত করবে মুত্তাকিন যারা পরহেজগার, তারা যারা কোরআন শরীফ বোঝে, কোরআন শরীফ পড়ে, মহব্বত করে। আরে বাবা বোঝেন না কোরআন শরীফ বোঝে না, না বোঝেন কোরআন শরীফ বোঝে না, না জানে কোরআন শরীফ সকালবেলা নিয়ে তারা পড়াও জানেন না, তাও কোরআন শরীফ খুলে আর এইরকম হাঙ্গল যদি ঘোরা না হয়, এটা আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম, এরকম একটা চুমা খান, তাও আল্লাহ আপনাকে জীবনের গুনাহ মাফ করবে। আর প্রত্যেকটা একটা অক্ষর পড়লে একটা নাকি, তিরমিজি শরীফ আছে একটা অক্ষর পড়লে 30টা নাকি, তাহলে একটা অক্ষর পড়লে 3 10 30টা নাকি হয়। সুবহানাল্লাহ। আমরা আগেও বলছি কোরআন শরীফ পড়া আমরা অনেকেই জানি, এখন বেতের সাথে তো আমরা পারতেছি না। কি বেতে যে মাদ্রাসা করছি আমার মামু খুব সুন্দর, খুব সুন্দর ছাত্ররা ভরে গেছে, আর খুব সুন্দর মাদ্রাসা, খুব সুন্দর লেখাপড়া হয়, তা তো আমরা দেখতেইছি। কি গান, এই জন্য করে ওদের সাথে আমরা পেরে উঠতেছি না। বাবা দেবের ভাইয়ের আমার, তারপর আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পরহেজগার হেদায়েত দিবে, কোরআন শরীফ হেদায়েত দিবে। তারা যারা মুত্তাকিন তারা পরহেজগার। আবার পরহেজগার কারা? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, হেদায়েত দিবে, হেদায়েত দিবে কাদেরকে? যারা বিল গায়ব না দেখে, আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে তারা হলো পরহেজগার। নামাজ পড়ে কি হবি? কি কাজ? নামাজ পড়ে কি হবি? রোজা রেখে কি হবি? ইমান তো ভালো আছে। ওই যে লালন একদল করছে, ইমান যদি থাকে সোজা, লাগবে না তোর নামাজ রোজা, আখেরাত তোর সব খুবই সোজা, যদি সঙ্গে থাকে লালন সাই। কোন পাগলে কইলে তোরে নামাজ ছাড়া গতি নাই। এটা টুন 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 বাজা, সরাজ বাজা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এরকম এক দল আছে বহুত, আমার এলাকায় কিছু কিছু গজিয়ে উঠতেছে, নামাজ পড়ে কি হবে? নামাজ পড়বে, হ্যাঁ, আশেপাশে দুই একটু বদমাইশ উঠতেছে, নামাজ পড়বে একদিন, এখন নামাজ পড়বে বাবা। আচ্ছা যা হোক, তারপর আল্লাহ বলছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যকে দেখে, যা দেখা যায় না তবে অদৃশ্য না দেখা যাক আল্লাহকে বিশ্বাস করা, এর নাম হলো ঈমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় এক নাস্তিক বলছিল, আমি না দেখে কিছুই বিশ্বাস করি না, যা দেখি না নয়নে তা বুঝিব কেমন কেমন, এই কথা বলছিল। যা আল্লাহ যা আছে, আমি এই প্রমাণ যদি আমাকে কেউ করে দিতে পারে তাহলে আমি মুসলমান হব, তাহলে বিশ্বাস করবো। আর যদি আমার সাথে তর্কে বিতর্ক যদি না পারে তাহলে তাকে নাস্তিক বানাবো। 3 তারিখ ঠিক হলো, একবারে সাদা এলান হলো, এলাকার শত শত মানুষের হাজির হলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই মাহফিলে যা হাজির হলেন, যেরকম সুবহানাল্লাহ। এই সব নাস্তিক এইরকম করে একটা কুর্সিতে বসে সেই রকম একটা গর্জিয়াল সামনে বসে আছে, আর সব মানুষ নিচে বসে আছে। ইমাম আবু হানিফাকে বলতে ওখানে রয়েছে, ওই বলতেছে যে আমার তিনটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবে আমি মুসলমান হয়ে যাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, ওখানে বলতে আমি প্রশ্নের উত্তর যদি দেই তাহলে কি হবে বলুন দেখি। উনি বলতেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, আচ্ছা এনাকে বলতেছেন যে প্রশ্ন করে আর যে উত্তর দেয় এই দুজনের মধ্যে সম্পর্ক কি? যিনি প্রশ্ন করেন আর যিনি উত্তর দেন এই দুজনের মধ্যে সম্পর্ক কি? ছাত্ররা আমাকে প্রশ্ন করে, আমরা তো উত্তর দিই, ছাত্র করে দেই না। তাহলে ছাত্ররা হলো ছাত্র আর যার উস্তাদের শিক্ষক হলো শিক্ষক। ইমাম আবু হানিফা বলতেছেন আপনার প্রথম প্রশ্ন কি? আমার প্রথম প্রশ্ন, আল্লাহ এখন কি করতেছে? আল্লাহ এখন কি করতেছে? না, প্রথম প্রশ্ন হলো যে তাহলে ইমাম সাহেব ওখানে বলতেছেন যে তাহলে যিনি মাস্টার তার সম্মান বেশি না ছাত্র বেশি সম্মান বেশি? ধরা পড়ে গেল, মাস্টারের সম্মান বেশি। আমি মাস্টার হয়ে এখানে নিচে থেকে উত্তর দেবো আর আপনার ছাত্র হয়ে বসে থেকে আপনার উত্তর শুনবেন, তা তো হতে পারে না। আপনি চেয়ার থেকে ওঠেন, ওঠেন, আমাকে আগে বসতে, তাই নাকি? সম্মানের ওস্তাদের সম্মান বেশি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চেয়ারে বসে ওই নাস্তিককে তুলে দিলেন। উনি বলতেছেন আল্লাহ এখন, আপনার প্রথম প্রশ্ন ছিল আল্লাহ এখন কি করেন? আল্লাহ এখন এই কাজ করলেন। কি করলেন? এই শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনাকে অপমান করে দাঁড় করে দিয়ে আমি ইমাম হানিফা রহমতুল্লাহকে চেয়ারে বসালেন।
আল্লাহ এখন এই করলেন, আল্লাহ এখন কি করতেছে? আল্লাহ আল্লাহ যা আছে তা বুঝবো কে ভরে? ও করতেছে যা চোখে দেখি না, দেখি না নয়নে, তা বুঝিব কেমন? তা চোখে দেখি না, তাকে বিশ্বাস করবে কেমন? কি কর? যা চোখে দেখি না তাকে বিশ্বাস কর, ভক্তি করবে কি করে? এই কথা বলতেছে। তারপর বলতেছে যে তাহলে ঠিক আছে, আমি একটা প্রমাণ দেখাই আপনাকে, বিশ্বাস করতে পারতেছেন না, তাহলে আল্লাহ যা আছে কিভাবে অনুধাবন করবো, বুঝবো কিভাবে আল্লাহ আছে, আল্লাহ কেমন করে বুঝবো? তখন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ একটা পাথর লিয়া আর মাথায় পিছনে জোরে একটা মারছে, ঢেল, মাথা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে নাচতে বলে আহা ইস উহ এরকম আত্মনাদ করতেছে। কি হচ্ছে? কয় ব্যথা ব্যথা ব্যথা। কয় কো ব্যথা? ব্যথার রংটা কেবে দেখাও, ব্যথা যে লাগতেছে রংটা কেবে? কয় ব্যথা, রংকে দেখানো যায় নাকি? এটা অনুধাবন করা লাগে, এটা বোঝা লাগে। কয় আল্লাহ যা আছে এইভাবেই বোঝা লাগে, এইভাবে বুঝতে হবে, এইরকম করে। তারপরে আল্লাহ হেদায়েত দিবে কাদেরকে? আল্লাহ কোরআন শরীফে বলছেন হুদাল লিল মুত্তাকিন, যারা পরহেজগার, যারা মুত্তাকিন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। ঠিক আছে, আজকে যে আপনারা সভা শোনার জন্য আসলেন আল্লাহর মেহেরবানিতে, আবার পাড়ায় গ্রামে দেখেন ল্যাব নদীতে আগে হয়েছে, ঠিক আছে, সব বাড়িতে টিভি আছে, টিভি খুলে একটা ল্যাব নদীতে শুয়ে পড়তেছে, বড় বড় রক্ত কয় জানি, এই যে এক বদমাইশ চলে গেল, হ্যাঁ সে ভারত চলে গেছে, কোথায় বলেছে এরকম তার খবর নাই। কয় বুখারী মুসলিম এর বাবা দেখো আমি 17 বার করে ওটা খতম দিছি, শয়তান, ও শয়তান কইছে, ওই যে কইছে যে ওই এই শয়তান, কোন শয়তান জানেন আপনারা? নাম জানেন তো অবশ্যই, সেই সংখ্যাতে আসিল, ঠিক আছে, হ্যাঁ কি সালাম আলাইকুম বিয়াই সাহেব না, আসসালামু আলাইকুম খবর কি বিয়াই? আপত্তি না থাকলে একটা কথা কবার যায়, শয়তানের বাচ্চা শয়তান, বিয়ে কথা তো আপত্তি না থাকে একটা কথা কবার। এই বদমাইশ এই বাম হাত দিয়া এবার ধরে কয় বোখারি আমি 17 বার উর্জন দিছি, নাউজুবিল্লাহ, শয়তান দেশটা পলাইছে, শয়তান পলা কোরআনের সাথে আলেমের সাথে বিরোধিতা করেছে, তাদের অস্তিত্ব বাংলাদেশে একটাও নাই, সব চলে গেছে পলাইয়া। এখন কুল হইতেছে না, এখন কুল হইতেছে না, কি করবি? কোথায় বাংলাদেশ থেকে কোথায় কোথায় চট করে বাংলাদেশ ঢুকে পারবো? আরে চট করে চলে আসো নাকি, তোমার জন্য সেই কারাগার সেই আয়নাঘর আবার বানাচ্ছে, আসো নাকি দেশে? হ্যাঁ, দেশটা সর্বনাশ করে, একবারে সর্বনাশ করে দেশ থেকে তুমি চলে গেছো, দেশটা 12টা বাজা হয়ে গেছে। সেই শয়তান কয় যে আমি কিবা করে বিশ্বাস করি, কোরআন শরীফ বিশ্বাস করি, আবার গান করছে, গান করার জন্য ওনাকে রাখছে শয়তান। শয়তানে 12-13টা বিয়ে হয়েছে আর সংসারে স্থান পায়। সেদিকে আমি চাচ্ছি না। তাহলেও হেদায়েত দিবে কোরআন শরীফ তাদেরকে, মুত্তাকিনদের, যারা মুত্তাকিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবে। কোরআন শরীফ পড়লাম না, কোরআন শরীফের কাছেও কোনদিন গেলাম না, আলেমের কাছে গেলাম না, কোনদিন একটু জিকির করলাম না, মাহফিলে বসলাম না, লেখাপড়ায় কোনদিন বুড়া নাই, লেখাপড়ায় কোনদিন বুড়া নাই, বাড়ির কাছে মক্তব করছেন, মাদ্রাসা করছেন, একটু বসেন যায় তার সাল ফলের পড়াশোনা রেখে এই কোরআন শরীফ এতই ভার, তুর পাহাড়ে আল্লাহ নাযিল করে চাচ্ছিল, তুর পাহাড় অস্বীকার করছে, এত ভার এই কোরআন শরীফ আমি মাথায় করে রাখতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আর এই কোরআন শরীফ মানুষের অন্তরের মধ্যে দিয়ে দিছে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য লক্ষ্য করে দেখবেন হাফিজ মাদ্রাসায় যখন সওয়াল ফল করে আউযু মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ডোলে না, এত ভার বা সহ্য করতে পারে না, ডোলা সহ্য করতে পারে। দেখেন যা পড়াশোনা কি সুন্দর দেখা যায়, এক করে এরকম, এই এরকম করে পড়ে, তাই পড়ে না সাতবার। দেখেন এত ভার, এত ভার সহ্য করতে পারে না। আরে মুখারি করে এই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ ছোট্ট ছোট ছেলের অন্তরে ঢাইকে আল্লাহ ঢেকেই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি সাইদি সাহেবের ওয়াজ শুনছিলাম, উনি ওয়াজ করতে বলতেছেন, আমি কালকে বলেছি, কয় যে আমি ঢাকাতে এক জায়গায় ওয়াজ করতে করতে বাপ মা ছোট্ট একটা ছেলেকে নিয়ে আসলো, কয় হুজুর আমার ছেলেকে দোয়া করতেন, কয় মাথায় পাগড়ি দেন, কয় আমার ছেলে পুরা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। 8 বছর বয়স, 8 বছরের ছেলে পুরা কোরআনের হাফেজ হচ্ছে। সাইদ সাহেব বললো, আমি সঙ্গে সঙ্গে কান্দে ফেলা দিলাম, আরে আল্লাহ এই বিশাল সাগরের পানি এক তুমি কি করে একটা চার কাপের মধ্যে তুমি আটকাইছো? হ্যাঁ, একটা কোরআন শরীফ, বিশাল কোরআন শরীফ, ছোট্ট ছোট্ট ছেলেরা এই যে মা লাথি আছে 15 পারা হাফেজ হয়ে। সুবহানাল্লাহ। দেখছেন, এই জন্য আল্লাহ মানুষের অন্তরের মধ্যে কোরআন শরীফ দিয়ে দিছে। অন্তর ফাইরা কোনো জায়গায় কোরআন শরীফ পাইবেন? পাইবেন কি? অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ দিচ্ছে। যারা বেশি বেশি কোরআন শরীফ পড়ে অন্তর তাদের খুলে যায়, অন্তর খুলে যায়। এই জন্য করে আমি বলতেছি, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিয়েন, যদি নাজাত পেতে চান, কবরে শুয়ে যদি নাজাত পেতে চান, তাহলে ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ পড়ার জন্য মাদ্রাসায় দিয়েন। যদি তারপরে ছেলেরা মেয়েরা, ছেলেরা নাতিপুতিরা আপনার কবরে বসে যায়, দোয়া করলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ করবেন না। আমার বাবাজিরা, ভাইয়ের আমার কথা আমি ভুলে যাই নাই। তারপর আল্লাহ বলতেছেন, যারা অদৃশ্য বিশ্বাস করে, যারা অদৃশ্য যা দেখা যায় না তা বিশ্বাস করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। তারপরে আল্লাহ বলছেন ওয়ামিম্মা রাযাকনাহু, তারপরে আল্লাহ বলছেন ওয়াকিমুনাস সালাহ, যারা নামাজকে কায়েম করে, প্রতিষ্ঠিত করে, নামাজ যারা পড়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। নামাজ পড়লে তাদের হেদায়েত। আল্লাহ কেন কোরআন শরীফ বলছে নামাজ না পড়েই রোজা না, নামাজ না পড়লাম, রোজা না থাকলাম, ঈমান ভালো আছে, এই কথাগুলো কয় কতগুলো বদমাইশ লোকেরা এরকম কয়, ঈমান ভালো আছে রোজা না থাকলাম। আরে বেটা, তোর যদি ঈমানই থাকলাম তুই তো নামাজ পড়বো, তুই তো রোজা থাকবো, তোর তো ঈমান নাই কেই। আবার দেখতেছেন সামনে এটা কোন চাঁদ, এটা কোন চাঁদ? রজব, মাশাআল্লাহ। রজবের পরে শাবান, শাবানের পরে রমজান। অনেক সময় দেখবেন আমি বলে থাকি রমজানের আগে কতগুলো মানুষ এই রমজানের চাঁদ ওঠার আগেই একটু পেয়ার দিলে দেখা হয় আটে, বাবা গ্যাস্ট্রিকের ভাব বুঝতেছে, মাঝে মাঝে রোজা আসতেছে, ও গ্যাস্ট্রিকের ভাব বুঝতেছে, বদমাইশ, মানে গ্যাস্ট্রিক ভাব মানে রোজা থাকবি না এই করতেছে। আল্লাহর কাছে কত মক্কর, সব মক্কর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কত মক্কর জানো, তোমার স্বামী আল্লাহ অনেক ভালো মক্কর জানি, আমি কত মক্কর জানো রে বান্দা, কত মক্কর জানো তুমি। ও আমার বাবা জিরে ভাইয়ের আমার, এই জন্য করে।
হায়াতের খবর আপনার কাছে নাই, হায়াতের খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। হায়াতের খবর আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালো জানেন, তাহলে কিসের আশায়, কোন আশায় আমরা এরকম ঘুরে ঘুরে মরতেছি? ও আমার বাবাজিরা কথা বেকা কেতাবে আছে, একজন শেরি বলছেন যে বাবা কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, জহরে হতে পারে তোমার নামাজের জানাজা। ও আমার বাবাজির ভাইয়ের আমার, আমি বলতেছিলাম ওই যে গাছের উপরে উঠলো, ওই যে ছোট ছেলেটা গাছের উপরে আর্তনাদ, মা নিচ থেকে আর্তনাদ করতেছে, বাবা নেমে এসো, মনে আছে তো? বাবা নেমে এসো তাড়াতাড়ি, বাবা নেমে এসো। এই ছেলেটা গাছের আগায় হাত দিয়ে দেখে ওই ছেলেটা ওখানেই মরে গেছে। বাবা ওর মৃত্যুটা কেমন ভাবে আসলো, সে গাছের উপরে মরে রইলো। এই জন্য হায়াতের খবর আল্লাহর দরবারে আছে বাবা। এই জন্য করে নেক কাজ করলে হায়াত বেড়ে যায়। ভালো করে শোনেন, নেক কাজ করলে আপনার হায়াত বেড়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হেদায়েত দেবে কাদের জন্য? যারা মুত্তাকিন পরহেজগার, যারা নামাজকে কায়েম করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হেদায়েত দিবে কাদের জন্য? যারা অদৃশ্যকে বিশ্বাস করে আর যারা নামাজকে কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে, তাদের জন্য হেদায়েত করবে। তারপর আল্লাহ বলছেন কি, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, তারপরে কোরআন শরীফ মধ্যে আল্লাহ সর্বপ্রথম বহু জায়গায় কোরআন শরীফ আছে যেখানে নামাজের কথা আছে, সেখানে যাকাতের কথা আছে। যেখানেই নামাজের কথা বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যেখানেই নামাজের কথা বলছেন সেখানেই যাকাতের কথা বলছেন। আল্লাহ কোরআন শরীফ প্রথমে এখানে যাকাতের কথা বলেন নাই, এখানে যাকাতের কথা বলেন তাই আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন, আল্লাহ কি করছে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি বা আমরা যে সমস্ত রিজিক তোমাদের দিছি তার মধ্যে থেকে তোমরা কিছু কিছু আল্লাহর রাস্তায় খরচ করো। মানে যাকাত তো সকল দিতেই পারবে না, সকলের পক্ষে যাকাত দেওয়া সম্ভব না। আল্লাহ এখানে বলতেছে অমিম্মা রাযাকনাহুম, আমি যা কিছু তোমাদের রিজিক আছে সেই রিজিক দিয়া তোমরা সেইগুলা মানুষের কাছে কিছু কিছু খরচ করো। তারপর দেখেন এই যে এক মুঠ ফকিরকে এক মুঠ ভিক্ষা দিলেন, ওটা সাদকায় জারিয়া হলো। একটা গরিব মানুষকে একটা কাপড় কিনে দিলেন, সাদকায় জারি হলো। একটা লোক দৃষ্টি শক্তি, আপনি যদি পারেন একটা চশমা কিনে দেন, ও কোরআন শরীফ পড়বে আপনার জন্য, আত্মা ভরে দোয়া করবে, করবে না? হ্যাঁ, দৃষ্টি শক্তিকে আপনি চশমা কিনে দেন, একটা গরিব মানুষকে একটা ফেভার দেন। তারপরে দেখেন এই যে এখানে বলতেছেন একটা তাফসীরের মধ্যে আসছে, একটু কথা বলে একটু ওয়াজ করি, সময় বোধহয় বেশি নাই, যখন বক্তা আসবে আমি সারা দেবো ইনশাআল্লাহ। আমার বাবাজিরা ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে সমস্ত রিজিক তোমাদের দান করলাম তার মধ্যে থেকে আল্লাহর রাস্তায় তোমরা কিছু কিছু করে খরচ করে দিও।
ও আমার বাবাদের ভাইরা, এখানে একটা ঘটনা আমি বলতেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হবে। ও আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের একের সবচেয়ে প্রিয় আল্লাহ রাসূল, তারই হলো রাসূলের মেয়ের নাম হলো ফাতিমা। ফাতিমার বিয়ে হবে। এমন সময় ফাতিমা আল্লাহ রাসূলের তেমন কিছু নাই, কিন্তু আল্লাহ রাসূলের নাম নিয়ে যারা তরিকা কাজ করেছে, ও আমার বাবাজিরা ভাইয়েরা আমার, তাদের জন্য আল্লাহ রাসূলের বরকত একবারে পুরোপুরি দিয়ে দিয়েছে। একদিন আবু তালেব রাস্তা দিয়ে যাচ্ছে, আর কাফিররা আবু তালেব ওই যে ওখানে উজ্জা সাহেবা ওরা এখন বসে রয়েছে। আবু তালেব, এই আবু তালেব এখানে আসো তো, এখানে আসো, এখানে আসো, দেখি কিছু টাকা দান করো। কয় টাকা কোথায় পাবো? তখন টিটকারি করতেছে, গরিবের দলে ভর্তি হয়েছাও, যারা যত গরিব মানুষ তারা গরিবের দলে ভর্তি হয়, তুমি তো ভাত পাবে না, এমন দলে ভর্তি হয়েছে মোহাম্মদ, এ তো গরিব মানুষ নিজেই তো ভাত পায় না, তোমাদের কোথা থেকে সাহায্য করবে? এরকম করে টিটকিরি দেওয়া শুরু করলো। আর যদি এত টাকা না দিতে পারো তাহলে তোমার পক্ষে, হ্যাঁ, এমন নবীর পক্ষে তোমরা নামাজ পড়ো, তারপরে দরুদ শরীফ পড়ো, এরকম করে কিছুই দিতে পারে না। এই কয়ে আবু তালেব অত্যন্ত অপমান করল, অপমান করে তারা দিল, যাও এখান থেকে চলে যাও, যাও। যাওয়ার পরে তারপর আল্লাহ রসুলের কাছে গেলেন যে তুমি কিছু দাও, কিছু দিবে নাকি? আল্লাহ রসুলের কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ রসুল বললেন যে কি ঘটনা কি? হুজুর, আমি ওই জায়গাতে যাওয়ার সময় ওরা আমাকে অনেক টিটকার করলো, আমার দলে ভর্তি হয়েছে, গরিব মানুষ কিছুই দিতে পারবে না, এমন দলে তুমি ভর্তি হয়ে গেছাও, এই জন্য করে আমার কাছে কিছু টাকা চাইলো, আমি দিতে পারলাম না। আল্লাহ রসুল বললেন চিন্তা করো না, আল্লাহ তাহজান, কোন রকম চিন্তা করো না। আল্লাহ রসুল আবু তালেবের হাতের মধ্যে এক করে দরুদ শরীফ পরে, একবার দরুদ শরীফ পরে একবারে হাতে মুঠ করে একবার বলতে চাও, ওই যে কাফেরদের মধ্যে যাই, খবরদার হাতের মুঠ খুলো না। তারপরে আবু তালেব ওখান থেকে যাওয়ার সময় ওই কাফেররা ওখানে বসে রয়েছে, হ্যাঁ আবু তালেব আসো, মুহাম্মদ কি দিল? কয় খোলা যাবে না। কয় জোর করে হাতটা খুললো, খোলার পরে দেখে যে তার হাতের মধ্যে সুন্দরভাবে একটা মানিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাফেররা বলো কোথায় পেলে তুমি মানিক, এ কথা কোথায় পেলে? তারপর কাফেররা গেল, তার কাফের কাছে ওরা গেল যে তুমি কোথায় মানিক দিল, কোথায়? তো আবু তালেব বলতেছে আমি কিছুই চাই নাই, আমি দেখলাম আল্লাহ রাসূল শুধু একবার দরুদ শরীফ পড়ে আমার মুঠের মধ্যে ফু দেওয়ার সাথে সাথেই সেটা মানিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বরকত, আল্লাহ রাসূল বরকত, আল্লাহ রাসূলের তবিয়ত, খাস করে এগুলা সারা দুনিয়ায় আল্লাহ রাসূলের মুজিজা আল্লাহ রাসূল দেখাইছেন সারা দুনিয়ায়। রাসূলের মুজিজা দেখে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হলেন, বিয়ে বসলেন। কত লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। ও আমার বাবাজিরা ভাইয়ের আমার, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হবে, কিছু তো দিতে পারে নাই বাবা, গরিব মানুষ। এই জন্য করে আল্লাহ রসুল একটা মা বিটি ফাতেমার জন্য একটা জামা বানা দিল। একটা জামা বানায় দিয়ে বলতে যে বিটি রে, এইটা তুমি রাখো, আগামীকাল তোমার বিয়ে হবে, আমি তো খরচ টরচ কিছু দিতে পারতেছি না, আমি গরিব মানুষ, এই জামাটা তুমি রেখে দাও, আগামীকাল তোমার বিয়ে হবে, আলীর সাথে আমি বিয়ে ঠিক করেছি। আল্লাহ রসুল এই জামাটা দ্বিতীয় বক্তা আসতেছে, আপনারা চলে আসেন। আচ্ছা যাও।